তো মামুন, বিভিন্ন ব্যস্ততার কারণে গরু কিনা তো হয় নাই, তো কোরবানি যেহেতু আর দুদিন বাকি আছে, ইমার্জেন্সি একটা গরু কিনা দরকার।
জি,
তো আশেপাশে গ্রামের ভিতরে তোমার জানা মতো কোনো গরু, ভালো গরু আছে কিনা?
আমার জানা মতো বেরি একজন আছে, জন্টু বেরি নাম।
হ্যাঁ,
ওনার কাছে যাইলে হয়তো দিনে দিনে ব্যবস্থা করে দিতে পারে।
তাহলে তো ভালো কথা, চলো যাই,
ঠিক আছে, চলেন যাই।
চলো।
জন্টু বেরি কি বাড়িতে আছেন? থাকলে বাড়ি আসেন, আপনার সাথে কথা আছে।
আছি তো কে ভাই আপনারা?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। কি মনে করি ভাই, আসেন বসেন, আসেন
আল্লাহ,
বসেন।
বসো বসো, তুমিও বসো, সমস্যা নেই, বসো।
কি মনে করি ভাই আমার কাছে?
আপনার কাছে আইছি, মাথা পুরো একটা গরু লাগবো, ইমার্জেন্সি।
ও আচ্ছা, আয় জন্টু বেহারি, আর কাছে গরু মহিষ ভেড়া ছাগল সব আছে, কোনো কিছু সমস্যা নেই।
তো আসলে ভাই বিভিন্ন ব্যস্ততার কারণে গরু কিনা হয় নাই, এদিক সেদিক দূরাদূরি। তো ছোট ভাইয়ের সাথে শেয়ার করছিলাম, আর ও বলছিল যে আপনার কাছে যাইলে নাকি সবকিছু পাওয়া যাবো। তো আপনার কাছে কি কি আছে, গরু, মহিষ, মহিষ, ছাগল যা আছে দেখান, আমার যেটা পছন্দ হয় সেটা নিবো, এই আর কি।
দেখেন আয় জন্টু বেহারি, আর কাছে অসম্ভব বলতে কোনো কথা নাই, সব সম্ভব। আপনার বাজেট কত? আপনার বাজেট অনুযায়ী তো লাগবো।
আর ভাই বাজেট বলতে কোনো সমস্যাই নেই, আপনার যত লাগে তত দিব। আপনি শুধু আমার এক ভালো দেখতে সুন্দর একটা মহিষ হোক, গরু হোক, যা হোক, আপনি শুধু দেখান, আমার পছন্দ হওয়া লাগবে, শুধু কত হয়েছে এটাই।
আচ্ছা তাহলে সমস্যা নাই, আপনি কতক্ষণ অন যাবেন নি সাইড বেলায়, তাহলে চলেন অন দেখাই আনি, পছন্দ হইলে দরকার হয় আপনি লই আইবেন। আছে গরু মহিষ যা দরকার সব আছে, সমস্যা নেই।
ওকে ঠিক আছে, চলেন তাহলে।
তো ঠিক আছে তাহলে বইয়ে নাই, রেডি হইল।
তো মামুন, তোমার কি মনে হয় পারবো না, দিতে পারবো?
আরে হারমোনি মানি আপনার কাছে গরু ওভার ওভার।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি যেটা ভালো বুঝো, দেখা যাক কি হয়, মাঠে যাই।
তো ঠিক আছে চলেন
আচ্ছা ঠিক আছে চলো, উঠো উঠো চলো,
চলেন। আয় জন্টু বেহারি, আর কাছে গরু মহিষ সব সম্ভব, কিছু অসম্ভবের কিছু নাই।
ওইটা ফিল্ডে দেখা যাবো, চলেন।
চলেন। গরু গরু আনা আড়া যা লাগতো, গরু গ্রামে গ্রামে আড়ি আড়ি আমরা দুনিয়া গরু গেছান। গরু দেখছেন নি কি গরু হিয়ান ফলো করছেন নি?
ইয়ে দুধ সারা হয়েছে নি ভাই?
এটা একটা কথা কইলেন, গরু দেন না আপনি, মাশাল্লাহ দিলে গরু বড্ডা টড্ডা আছে।
এ মামুন, ইয়ে কি এ কোন বাইরে গেছে লই আইছো মিয়া? হ্যাঁ,
আস্তে আস্তে ভাই, এত উত্তেজিত হইেন না, গরু ইগে পছন্দ না হলে গরু আরো আছে তো, এত টেনশন করেন গেলে গরু চলেন, গরুর কাছে চলেন।
এ দুধ সারা দুধ সারা গরু, অনেক দুধ সারা।
দেখালে মো বলে দেখাই দিলাম।
আইয়ে না
গরু এক গা পছন্দ না হলে সমস্যা নাই তো, গরু আরো আছে, চলেন। এই একটা আছে গরু, আরো আছে, আগে আরেকটা দেখেন, এটা পরে দেখি।
হ্যাঁ
ওই এখানে একটা গরু দেখেন, ওই যে হ্যাঁ এটারে তো উড়াইলে
হ্যাঁ দেখছি, লাল কালার খুব সুন্দর লাগে। ভাই এর স্যাঁচা ম্যাঁচা বাইর করেন না কিন্তু।
এটারে উড়াইলে তো ভাই গরু তো নিচে তো উড়াইতে হবে, গৃহস্থরে বলাইলো, গৃহস্থ উড়াইব।
হ্যাঁ ঠিক আছে, গৃহস্থ ডাকিল যান। গৃহস্থ করে মোট কোগা ভাইয়া।
গরু নি, এটার গরু আছে আটটা দশ গা আছে, আপনার জিগা পছন্দ সমস্যা নাই, এটারে বলাইলো খাট। ও আনাফের বাপ, ও আনাফের বাপ, আনাফের বাপ, ও আনাফের বাপ,
ও কে রে কি যে কিলে বলো আরে আয় তুই এনে কাম করি এর। ওরে ঝন্টু বেরিয়ে না কি কি সে সা ক।
আরে তুন সাই কাম কাজ কি কাম করেন সারাদিন? ওই ব ফাটিয়ে গেল হয়েছি, আপনার গরু দেখামু, আইয়েন উড়ি আইয়েন।
ওরে ভাই একারে উপকার একারে না কইছেন, আজ কদিন বাজারে করে নি হিরে লই আরি বৃষ্টির লাই বেরি টারি আইয়েন না। আচ্ছা ঠিক আছে আয় আয়ের খান আমনে। কি অবস্থা, ভালো আছেন নি?
বালা আছি আলহামদুলিল্লাহ, তবে ফাটিব গরু লই যাবে হাতে, গরু পছন্দ হয়ে গেছে।
হুম হুম
অন একখানা শিক্ষা করে চাইতে বুঝিনি, কথাবার্তি হিসাব করি কইতে হবে। ফাটি মর চল চল।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই। আরো দেখছেন নি ঝন্টু বেরি কি একের কি ভালো ভালো সুন্দর সুন্দর গরু দেখাইছে, ইগা তো আরো পছন্দ হয়েছে না, যত ডিহ কি গেল হইতে হইব।
না যা হোক তোর কথা ঠিক আছে, গরু মোটামুটি ঠিকই আছে। তাই এতটাই।
একের গরু, একের একের সুন্দর আছে, লাল টাল আছে, দেখছেন নি আছে মনে হয়।
হ্যাঁ ঠিক আছে না, মোটামুটি সুন্দর আছে। তারা হ্যাঁ
আচ্ছা ওই ইয়া করছে গরু কি আপনারা চাইছেন নাকি?
হ্যাঁ গরু ইগে পছন্দ হয়েছে তাই এগুন দেখাইছি, এগুন খাড়ে না।
ওগুন দেখেন না। আচ্ছা ঠিক আছে, তো আপনার পার্টির আপনি বলেন, আর তো আবার খেতে কাম করিয়ে দেখছেন না তারা আছে।
এই এদিকে এদিকে গরুর মালিক আইছে।
আলহামদুলিল্লাহ, গরু দেখতে কিন্তু ভালো আছে।
হ্যাঁ গরু তো এটা ঠিক আছে, গরু হঠাৎ থাক।
তো ভাই গরু মালিক কি আছেন নি?
হ্যাঁ গরুর মালিক আছেন।
গরু নিবে লাগে তারা আছে কেন?
হ্যাঁ ভাই আসে গরু নিবার লাই।
গরু কি আপনাকে পছন্দ হয়েছে নি?
না মাশাল্লাহ পছন্দ হয়েছে। আরো লাল গরু দরকার আছিল বুঝছেন নি, আমরা আপনার গরু লাল আছে আর মোটামুটি স্বাস্থ্য টাস্থ্য ভালো আছে, সুন্দর আছে, আর পছন্দ হয়েছে মোটামুটি, সমস্যা নেই।
আর সময় শর্ত ভাই, গরু লো নন তাড়াতাড়ি গরু লই বেলায় তাড়াতাড়ি উঠল না।
আর ঈদের বাকিও দুই একদিন আছে এই আর কি।
আচ্ছা, যেহেতু আপনারা বাইক চলিয়ে আইছেন আর গরু কিনবেন লাই, আর গরু যেহেতু আপনাকে পছন্দ হয়েছে, তো বেশি কথা কইতে পারতেন না, দামাদামি আয় আবার একটু ওই যে পছন্দ করি কম, কথা কি গেছি বুঝছেন নি?
হ্যাঁ হ্যাঁ বুঝছি, কর না।
গরু যদি নিবার হন এক লাখ আশি হাজার হইব।
এক লাখ আশি না টিয়ার কোনো বিষয় নয়, সমস্যা হয়েছে তো আপনার হেবারে লই আইছি, সেরে ছাড়া তো কথা কম জান না, বুঝেন না?
জি ব্যারি
হুম
আপনার ফাটি লইয়া আইছেন, আমি দাম একারে কমাই গেছি আপনার লগে আর লগে যে সম্পর্ক মেলা বছর।
ভাই গরু ঠিক আছে বুঝছেন নি, দাম খারাপ কোনো, তারপরেও চেষ্টা করুন কেন কমাই টমাই লইবেন লাগে।
আচ্ছা না করে ভরসা করে আইছি আপনার স্যার না কি।
তো ভাই দামাদামি করতে চান না, গরু নিতে আইছি, গরু লাস্ট কত হলে হারবেন? এক লাখ আশি গরুর দাম নাই, কত হারবেন চাই আরেকার কোন লাইছে।
গরু যে আপনি জানেন কত কষ্ট করে খাইছি, দীর্ঘদিন তলাকে কোরবানির লাই প্রস্তুত করছি, আপনিও আয় একবার মূলে গেছেন, আই এই রেডের লাই বলি দিন, যেহেতু অন আবার আইছেন ভাই মাতবর মানুষ, ভাই গরু পছন্দ হয়েছে, তো এই আপনি একটা বিবেচনা করি দিদেন, আয় আর আপনার উপরে কি কম।
হুম না এটা ঠিক আছে, গরু লয়ে আপনি মেলা কষ্ট করছেন, গরুর মেলা পরিশ্রম করছেন, গরু ঠিক আছে, গরু খারাপ না। দেড় লাখ কই কেন?
এক লাখ বিশ কম
না এক লাখ দিত না
কই চান না একবার চান কি
ভাই, গরু এক লাখ বিশ হাজার টাকা দিবেন নি?
এটা কোনো কথা কইছেন? আপনি কত মূলে গেছেন আপনার মনে নাই?
গরু তো এত কম হইতো না ভাই, এত কম দিত না, কেন লাইছে কোন?
না আর না কত বুঝিলেন?
আমি তো আগে চল্লিশ মূলাই গেছি, বেড়াই দেন।
আচ্ছা যান চল্লিশের উপরে ফিক্সড করেন, যান চল্লিশের উপরে ফিক্সড করেন।
না, চল্লিশের উপরে ভাই এই গরু দেন যাইতো না, কারণ আপনি জানেন আমি এই গরু লইয়ে কত কষ্ট।
এই যাক, এত কথা কইলে আপনি দেড় লাখ দিয়ে দিন, গরু লইল।
আচ্ছা ঠিক আছে দেন লন, আপনার কথা রাখতে আপনার কথা আলাদা না।
গরু ঠিক আছে দেন ভাই, মনে কষ্ট রায় না, গরু হুঁচি হাসি দিয়ে দেন তাইলে আল্লাহ নাম লই।
তো ঠিক আছে, আপনি বেয়ারি মানুষ যেহেতু কইছেন দেড় লাখ, তো আল্লাহর হালা ভাই আমি কত কষ্ট করে গরু আনছি,
যাক কান্দি না, গরুর হুঁচি হাসি দেন।
দিয়ে লাগছি, যান আল্লাহর হালা, যান লই যান,
তো তাইলে লেনদেন ফেট করেন, লেনদেন করিয়ে এলেন, কারণ এ তো একবার তো লই যাবেন গরু, এখানে তো আর তো দিয়ে দিয়ে এলাম।
লেনদেনের ব্যাপার সমস্যা নেই। হ্যাঁ এক কবার লই যাবো। অঞ্চলে টাকা কি এখানে দিয়ে দিতাম?
হ্যাঁ দিয়ে দেন,
আচ্ছা ধরেন তোর গুনি টুনি লন,
আরে কোনো লাগছে না, আপনি কি আর কম দিবেন নিয়ে? কত আছে? দেড় লাখ আছে ভাই, ধরো মনে কষ্ট রাইও না, গরু গারে হুঁচি হাসি তো বেড়ো আইসে মেলা দূর শখ করে গরু গা নিবে লাই।
দেড় লাখ বরাবর আছে।
য আল্লাহর হালা দি দিছি, তোরে দি কোরবানি দিব, য চলে য।
ঠিক আছে ভাই, গরু লন তাহলে চলেন,
তো ঠিক আছে ভাই, যান আল্লাহর হালা দিছি, য আল্লাহ চলে যা।
তো আলার কাছে আনো মতন ভাই, কই গরু লন ধরেন, হম ধরো।
কই মামুন তাই গরু এলো।
গরু গরু আড়াই দো
গো গো।
তো ভাই যান, আমরা আই যান।
আচ্ছা ঠিক আছে, তাহলে আইলাম না।
আচ্ছা ঠিক আছে, আমরা আই. তো ভাই গরু তো আলাদা বেশি দিছি।
হুম হ্যাঁ বুঝছি, আমরা তো ঝন্টু বেহারি, আমরা তো কমিশন না খাইলে আপনার আবার শান্তি নাই।
আয় তো ভাই শরম দিন না ভাই, আয় তো এগিন করি খাই আনো জানেন।
ওই আচ্ছা যান, যা আছে খুশি করে এনে দিয়ে দিছি, খুশি নি?
আচ্ছা ঠিক আছে ভাই, খুশি খুশি, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আল্লাহ আল্লাহ। ওই ঠিক আছে, ভালো থাকেন কেন।
আচ্ছা ঠিক আছে। গরু তো আপনি মাশাল্লাহ গরু দিচ্ছেন ভাই, সেই এক গরু এক কারণে না হইলেও বিশ হাজার টাকা দিচ্ছেন আপনি গরু। এই গরু এত কাছে আরেক বাজার চল্লিশ মূলে আইছি যেন এত গরু দেন।
না ঠিক আছে, আর পেঁয়াজ জিতন দিতন এটা বড় কথা না, বড় কথা হলো গরু আর পছন্দ।
আয় জন্টু বেহারি, আর কাছে সব সম্ভব, গরু পছন্দ হইতে এক কথাই শেষ।
না ঠিক আছে, তাহলে গরু যেহেতু এবার পছন্দ হয়েছে, আগামী তো তোমার লগে যোগাযোগ করবো, এটা কোনো সমস্যা নেই।
ঠিক আছে, কোনো সমস্যা নেই, খালি ফোন দিবেন চলিয়ে আইবেন, কোনো সমস্যা নেই।
তো ঠিক আছে তাহলে, হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, আল্লাহ হাফেজ।
পরে দিনে।
আচ্ছা ঠিক আছে। এই মেয়ে ঝন্টু ভাই ধরেন আপনি খসলা কিছু লই যান না।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা ঠিক আছে তাহলে, হ্যাঁ ওকে আলহামদুলিল্লাহ যান।
দরকার আছিল। আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ। দশ টাকা কামাইছি এই যে আলাদা কাটাবো।